তো আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আল্লাহর আমাকেও ভালো রাখছে। আজকে এরকম একটা প্রতিবেদন নিয়ে আসবো, আপনাদের সামনে দেখা হবেন। এই সৌদি খেজুর গাছ, সৌদি খেজুর গাছ আমার অর্থাৎ ছোট একটা নার্সারি এখানে আছে। গাছের বয়স 3.5 বছর হয়েছে, মোটামুটি আর 2 বছর গেলেই ফল ধরবো। আমার গাছে গাছগুলা যে আছে 3.5 বছর 4 বছর হয়েছে, কিন্তু এরই মধ্যে আমার কয়েকটা গাছে ফল আইছিল কিন্তু টেকে নাই। তবে সামনে বছর আশা করি আল্লাহর রহমতে ফল আমার আটকিব। তো এই গাছগুলা আপনাদের দেখাবো আজকে আমি, আর আপনারা গাছগুলা নেওয়ার জন্যে আমার হাতে যোগাযোগ করবেন, মোবাইলে নম্বর দেওয়া থাকবো স্ক্রিনে। আরেকটা কথা, গাছগুলা দীর্ঘ গাছ, এগুলা 150 বছর 100 বছর হায়াত। তো আসেন আমার সাথে দর্শক থাকেন, আমি আপনাদের এই গাছগুলো দেখাইতেছি, আমার গাছ কি সুন্দর দেখা যায়। আর একটা কথা, আমার তো পাশে বেড়ে গেছে, আমার বাড়ি বঙাইগাঁও ডিস্ট্রিক্ট, বাড়ি বঙাইগাঁও ডিস্ট্রিক্ট, জেলা বঙাইগাঁও ডিস্ট্রিক্ট, বাড়ি জয়গোবা চটপাড়া। আমার নাম শফিউর রহমান। ছোটো মোটো একটা নার্সারি আছে, আমার নার্সারির কমলা চারা আছে, আরও খেজুরের চারা বহুত আছে, 1,500-2 হাজার খেজুরের চারা আছে, আরও ড্রাগনের চারা আছে। ড্রাগন গাছ বাগান যদি করবার চান সেগুলা চারা দেবো আমি। কমলার চারা আছে, ড্রাগন চারা আছে, আপেল গাছের চারা পাবেন। তবে আমার বাড়ি এই ব্রিজের, বহরমপুর ব্রিজ আছে, ব্রিজের সাথেই, ব্রিজ থেকে নামে আসতে 5 মিনিট সময় লাগবো। এই চরের মধ্যে থাকি আমি, নদীর কাছারে। তা আমার হাতে আপনারা থাকেন, ভিডিওটা দেখেন, আসেন। এই যে আমার গাছ দেখেন, গাছ কত বড় বড় হয়েছে। আজকে 13 তারিখে, জুনের 13 তারিখ, আর জোয়া আবার 13 তারিখে গাছি, 1 বছর হইল আমার ওই নার্সারির থেকে। এই যেগুলা গাদি আইছিল অল্পগুলা থেকে দেখা, এগুলা গাদি আইছিল টেকে নাই। তবে আশা করি এগুলা গাদি মানে ধরেন বয়স অনেক গাছের। আর এই যে একটা গাছ, এই একটা গাছ দেখেন, এই যে আমরা এই একটা গাছ, এই দেখেন আপনারা তো, এই যে একটা গাদি নষ্ট হয়ে গেছে, এই একটা খেজুর, এই যে এটাও টিকবো না খেজুর, এই যে এটা টিকবো না, এটাও টিকবো না। আর ওই যে আমার এই যে দেখেন, এই যে বস্তার মধ্যে আমি দিছি গাছ, বস্তা লাইন করে করে দিছি। এগুলো সব সৌদি খেজুর, সব সৌদি খেজুর এগুলো। এই একটা গাছ 5 ফুট 6 ফুট দেখেন গাছের লম্বা গাছ, গাছের গোড়া দেখেন কিরকম মোটা হয়েছে, গোড়া দেখা, গাছের গোড়া গুলা দেখেন কত মোটা হয়েছে।
আর এগুলো খেজুর গাছ, ধরেন আপনি এইগুলো খেজুর গাছ কি পুলি ছাড়ে, এইগুলা কলা গাছের মতো পোয়া ছাড়বো। এই গাছগুলোর মধ্যে আইছিল গাদি, কিন্তু গাদি টেকে নাই। সামনে বছর আশা করি এগুলা টিকবো। তো এই একটা গাছ আছে, এগুলো কমলা গাছ, কমলা গাছের চারা আছে, 7 ফুট 8 ফুট করে কমলা গাছ হয়ে গেছে। এগুলো কমলা গাছ। এই একটা ছোট গাছ দেখেন, এই যে একটা ছোট্ট একটা গাছ, এই গাছের মধ্যে একটা গাছের গাদি হয়েছে, এই ছোড়া হয়েছে, এই যে এটা। আর দেখেন এই যে গাছের এই যে পোয়া ছাড়ছে, এই দেখেন গাছের পোয়া দেখছেন? এগুলা গাছ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে যার বাড়িতে দুইটা খেজুর গাছ থাকে তার বাড়িতে বলে আল্লাহ রেজেক দিয়েই থাকে, রেজেক কোনো কম হয় না। এই যে আমার সাথে দেখেন, এই যে আমার খেজুর গাছ, খেজুর গাছের এই একটা গাছ সবচেয়ে বড় গাছ আমার এইটা। আমার নার্সারির মধ্যে আমার বাড়ির পাশে একটুকু জায়গা আছে গাছি, সবচেয়ে বড় গাছ এইটা। এটার মধ্যেও ইনশাআল্লাহ সামনে বছর খেজুর আশা লাগে, আমি আশাবাদী। আমার এই যে দেখেন টোপের মধ্যে গাছ, এই একই বয়সে ওইলা যেন 4 বছর হয়েছে, 4.5, 3.5 বছর আমার এইলাও। এই টোপের মধ্যে তো জানি না আধার পানি নাই, মাটি দিয়ে থুয়ে দিছি এইলা গাছগুলা, এই এতটুকু আইছে আর কি। তবে গোড়াগুলা খুব মোটা হয়েছে, এগুলা মাটির মধ্যে দেওয়ার সাথে সাথে এইলা বড় হয়ে যাবো, মানে এইলা।
ড্রাগন গাছের।
হ্যাঁ, এই যে এইলা সৌদি খেজুর আছে, সৌদি খেজুর কিন্তু ওই আজুয়া, মরিয়ম, সুকারি, আম্বার, মেঘজুর, এইলা এইলা সব পাবেন, যেটা নিবেন ওইটাই নিবার পাবেন। আজুয়া, মরিয়ম, এইলা খেজুর আপনার বাংলাদেশে বেঙ্গলে এরা গাইতিছে, খাইতেছে 3 বছর, 4 বছর, 5 বছর, 5 বছর লাগে। আমার তো গাছের বয়স 4.5 বছর, 4 বছর হয়ে গেছে গাছ, 4 বছর, 4.5 বছর হয়েছে আর কি। তা আমার গাছ এই একটা গাছ দেন কত বড় বড় গাছ হয়েছে আমার, এত বড় বড় গাছ। সামনে বছর আমার এগুলো খেজুর আসবো, 5-6টা গাছে খেজুর আইছিল কিন্তু টেকে নাই, এগুলো টিকবো না। তার মানে ওরাও কয় যে সামনে বছর গাছ টেকে না, এই ফল টেকে না। এই যে আমার ড্রাগন গাছ, এই যে ড্রাগন গাছের পুলি দেখা, এই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছের পুলি আছে বহুত। আপনারা যদি কেউ বাগান করেন পুলি নিবার পাবেন। ড্রাগন গাছে এই যে ড্রাগন দিছি আমি, তবে ড্রাগন গাছের একটা নিয়ম আছে। ড্রাগন গাছ এগুলা কিন্তু ইয়ের মধ্যে লাগে, এই পোষ গাড়ি দেওয়া লাগে। এগুলা 30 বছর 40 বছর এগুলা হায়াত। বাঁশের মধ্যে দিবার পাবে না, কিন্তু বাঁশ 1 বছর 2 বছর পরে ভাঙিয়া যাবো, গাছগুলো মারি খাবো। যার জন্যে পোষের মধ্যে দেওয়া লাগে। 7 ফুট পোষ, 2 ফুট আপনি নিচে দিলেন, 2 ফুট 2.5 ফুট নিচে দিলেন, 4.5 ফুট 4 ফুট উপরে রাখা লাগে। আমাদের এই যে অ্যালোভেরা, এগুলো তো আছেই। অ্যালোভেরা তো এই যে দেখেন কি সুন্দর অ্যালোভেরা হয়েছে। এই যে আমার ড্রাগন গাছ দেখেন কি সুন্দর। আমার 1 বছর হবো এই জুন মাসের সব গাছ আমি একদিনই গাছি, কমলা গাছ, খেজুর গাছ, ড্রাগন গাছ এলে একদিনই গাড়া হয়েছে। হাইব্রিড পেঁপে আছে আমার কাছে, দেখেন গাছ, ওই যে হাইব্রিড পেঁপে, ছোট্ট ছোট্ট গাছ গোড়ে থেকে পেঁপে ধরছে, 2 ফুট 1.5 ফুট নিচে থেকে পেঁপে ধরছে। এই যে ছোট্ট ছোট্ট গাছ। আমরা কমলা গাছ, কমলা গাছের চারা আছে মেলা। কমলা গাছের দার্জিলিং কমলা, দার্জিলিং কমলাই আছে, চায়না কমলা আমি আনি নাই, তার কারণ চায়না কমলা বলে রস থাকে না, কইলে রস হয় না, শুকা যায়। এই যে আমার খেজুরের নার্সারি বাগান দেখেন, এই যে কত বড় বড় চারা হয়েছে, এইটা 6 ফুট 7 ফুট করে হয়ে গেছে। গোড়া দিয়ে দেখেন, এই দেখেন আমার চারা, কত চারা দেখেন, এই যে প্যাকেটের মধ্যে আছে এইটা চারা, হ্যাঁ সব প্যাকেটের মধ্যে আছে, এগুলা সব প্যাকেটের মধ্যে আছে। আপনারা হ্যাঁ, এই যে আপেল গাছ, এই যে আপেল গাছ, এই যে আপেল আসছে একটা, আপেল তো ধরছিল, 4-5টা আপেল ধরছিল, কিন্তু এই একটা আপেল আছে আর কি, এই একটা আপেল আছে।
আপেল গাছ।
তো কথাই বলতেই আপনারা বেশি বেশি করে মোবাইলটা শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব ছড়া দিবেন। এইটা যদি করেন তাহলে আমি খুব লাভবান হবো। আর আমার জন্য তো দোয়া করবেন, আমি জানি ভবিষ্যতে যেন এই নার্সারি নিয়ে আগ বাড়াবার পাই। এইখানে কই আমি আমার মোবাইল এই ভিডিও আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।